ভাঙায়া দিল রে আর টিভি, আমার ঘুম ভাঙায়া দিল রে আর টিভি। ওরে মামুর বেটারা, ওরে মামুর সওয়াল, দেখেন আর টিভি কি করতেছে, ঘুম ভাঙাচ্ছে। আরে ভাই, আমাদের ঘুম না ভাঙায়া আপনি এই ansar রিক্সাওয়ালারা ঘুমটা ধরান, এদেরকে ঘুম ধরায় বসায় রাখেন, না হলে ঘুমের ট্যাবলেট খাওয়ান। দেখেন আজকে মামুর সওয়ালদেরকে নিয়ে কথা বলবো, আর মামুর বেটা যে ঘুম ভাঙানোর জন্য যে নেমে পড়ছে, আর টিভিকে কিছু এইখানে আপডেট দিতে হবে, সেগুলো আপডেট কেউ কেউ নিতে পারবেন, কিন্তু কেউ কেউ নিতে পারবেন না। যারা নিতে পারবেন তারা ঠিক থাকেন, যারা না নিতে পারেন ভাই স্কিপ করে দেন। আমি চাই না আমার ভিডিও কেউ সম্পূর্ণ দেখে আমাকে কিছু খারাপ মন্তব্য করুক। তবে একটা কথা আমি আগেই সতর্ক করি, যাদের ভালো না লাগে ভাই স্কিপ করে চলে যান। দেখেন আজকে দুই মামুর সওয়ালের কথা হবে, এক মামুর সওয়ালদের কি ঘুম পাড়াবো আর এক মামুর সওয়াল ঘুম ভাঙাচ্ছে, সেটা নিয়ে কথা হবে। দেখেন আগে কথা বলি, মামুর সওয়াল যে ঘুম ভাঙানোর যে পায়তারা শুরু করছে মামুর সওয়াল, দেখেন দেখেন আর এক মামুর সওয়ালটা কি করতেছে একটু স্ক্রিনে দেখেন, জাস্ট এক মিনিট দাদা, এক মিনিট।
ঢাকাই সিনেমার তারকা অভিনেতা shakib khan. দেশের গণ্ডি পেরিয়ে অসংখ্য ভারতীয় বাংলা সিনেমায়ও অভিনয় করেছেন তিনি। কিন্তু সেখানেই ঘটেছে বিপত্তি।
ওরে মামুর বেটারা, এগুলো কিটা, এগুলো হচ্ছে কি?
স্থানীয়রা হামলা চালিয়ে ভেঙে ফেলে।
ইয়া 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 শিওর? না না না, এগুলো মানা যাচ্ছে না, এগুলো মানা যাচ্ছে না। আরে এই যে আরেক মামুর বেটারা, এগুলো হলো ভুয়া দলিল, শাকিব খানকে ভুয়া ভুয়া বলতেছে, শাকিব খানের গাড়ি কি ঘুরতেছে, এগুলো সব যা দেখতেছেন এগুলো কি আর বলবো, নিউজ টোয়েন্টি ফোর তারা এগুলো করতেছে। আর তারপরে আমাদের যে আর টিভি যেভাবে ব্যানার বানায় দিচ্ছে ফেসবুকে, ভাই পুরো তোলপাড়, শাকিব খানের ঘুম ভাঙানোর জন্য উঠে পড়ে লেগে গেছে। আরে ভাই, shakib khan কি আপনার মতো না তো বলো, সে ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, দেশে এগুলো কি হচ্ছে সে আর জানতে মানে না জানে খেতায় মোড় দিয়ে খালি ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, এটা করতেছে না তো মামুর সাওয়াল্লা। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে সঠিক নিউজটা করতে হবে। দেখেন আজকে আনসাররা কি করছে, আমাদের যে আনসাররা সারা বিদ্রোহী ঘোষণা দিচ্ছে, তারপরে আজকে দেখলাম রিক্সাওয়ালারা মামারা মাঠে নেমে গেছে, এরা চাচ্ছে ব্যাটারি চালিত রিক্সাওয়ালা, আপনারা তো দিচ্ছেন না, আপনারা তো আমাদেরকে ভালো থাকতে দিচ্ছেন না, কখনই না, আপনারা দিতেছেন না ঘুমাতে শান্তি, আপনারা দিতেছেন না খাইতে শান্তি, আপনারা দিতেছেন না বাইরে যাবো একটু ঘুরবো রিক্সায় চড়ে সে শান্তি নাই। সব মামারা নেমে পড়ছেন, সব মামারাই। এরে মামুর ছেলেরা, এরে মামুর বেঠা, এতদিন তোমরা কইছিলা, কোন গুহার মধ্যে ছিলে এতদিন? এ মামুর ছেলেরা, হ্যাঁ আজকে কথা হবে আর টিভি শাকিব খানের ঘুম ভাঙার জন্য ছুটতেছে, আর ansar বাহিনী এরা ঘুম ভাঙাবে ডক্টর ইউনূসকে, আর রিক্সাওয়ালা কারা কাদের ঘুম ভাঙাবে? আপনাদের মামা, আমাদের ঘুম ভাঙাবে রিক্সাওয়ালা। দেখেন আজকে সবারই দাবি, আমাদের কি দাবি? আমাদের তো কি দাবি? আমাদের দাবি একটা, আমরা শান্তিতে থাকতে চাই। আপনারা কি এখন শান্তিতে রাখবেন আমাদেরকে? না রাখলে এটা নিয়ে কথা বলতে পারি না। আমি যে মেগাস্টার শাকিব খানের যে নিয়ে যা শুরু হয়েছে এটা নিয়ে যদি বলতে যাই ভাই, এটা আপনারা আরো নিতে পারবেন না। তবে এই যে ansar বাহিনী, আমাদের রিক্সাওয়ালা মামা, আমাদের যে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন, মানে যারা ছাত্রদের যে পিডায় অলরেডি কিন্তু চল্লিশ জনের হাসপাতালে ভর্তি করাই দিচ্ছে, চিন্তা করেন গুলি ছুটছে সেইখানে। মামারাদেরকে নিয়ে কি বলতে চাই, সবচেয়ে বড় কথা হলো আজকে শাকিব খানকে নিয়ে এগুলো কি হচ্ছে, আর টিভি যে ঘুম ভাঙানোর জন্য উঠে পড়ে লাগছে। মামা তুমি থাকো কই? আর টিভি মামারা আপনারা থাকেন কই? এই পাশে যে আনসাররা বিদ্রোহী করতেছে, এইদিকে রিক্সাওয়ালা শ্রমিকরা সবাই যে বিদ্রোহী ঘোষণা দিচ্ছে, এগুলা নিউজ কভার করা বাদ দিয়ে তোমরা শাকিব খানের পিছনে আছো কেন?
মামা হোয়াই, কেন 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 আমাদেরকে প্রশ্নটার উত্তর দেন। আপনি শাকিব খানের পিছনে এই যে আরটিভি যে ভাই বেরাদার আছেন, আরটিভির যে বয়কট আপনারা করতে হবে, আজকের পর থেকে আরটিভিকে বয়কট করবেন। কেননা আরটিভির ইতিপূর্বে যারা কাজকর্ম করে আসছে, আমি দেখছি শাকিব খানের পিছনে লেগেছিল, কোনো গণমাধ্যম এভাবে লেগেছিল না শাকিব খানের পিছনে। এ আরে ভাই, সে দান করবে কি না করবে, বন্যার মানুষদেরকে সাহায্য করবে না করবে, সেটা পার্সোনাল ব্যাপার, তোমার এত মাথা ব্যথা কে মামু? সে কি প্রকাশ করবে তোমাদের মতো কি সে সেও করবে না? স্মরণকালের ভয়াবহ বন্যা, সাকিব কেন ঘুম ভাঙবে কবে, মানে সাকিবের ঘুম ভাঙবে কবে? সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি কি স্মরণ থাকলেও শাকিব খানের কেন তাদের ঘুমাচ্ছে? আপনারা বলছে শাকিব খান ঘুমাচ্ছে, আপনারা বলছে শাকিব খান টাকা দান করেনি, আপনি কি জানেন ঠিকঠাক? কি আপনারা কি নিউজ কাভার করেন, সবকিছু দেশের খোঁজ খবর রাখেন? আপনারা তো রাখেন না। আপনারা তো বসে বসে শুধু খালি গণমাধ্যমে কাকে খোসা দিলে আপনাদের রিস্ক বাড়বে, কাকে খোসা দিয়ে কথা বললে আপনাদের ভিউ বাড়বে। আপনারা আছেন ইউটিউবারদের চেয়েও আপনারা ছোট লোক। আপনি যে আপনারা যে গণমাধ্যম আরটিভি যে একটা গণমাধ্যম, আমার মনে হয় না এরা আর মানে একটা ইউটিউবার আছে এরা ছোট, কেননা এদের যে নিউজ, এদের যা ধান্দা, এটা পুরোটাই ভিউ পাওয়ার ধান্দা। এদের শাকিব খানকে নিয়ে একটা খোসা দিচ্ছে, শাকিব খানরা উঠে পড়ে লাগছে আরটিভিদের পিছনে। হচ্ছে কি এরাও চায় এটা, এটা চায় এটা। আরে শাকিব খান দান করবে সেটা কি প্রকাশ করবে? আপনাদের কোনো বেহায়ার মতো মনে করেন পাঁচশো টাকার জিনিস দিয়ে একটা সেলফি, তিনজন কাদের সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দেন, বলে আমি অমুক এতগুলো টাকা দান করলাম। এটা কি দান করা না মানুষকে দেখানো হয়েছে? আজকে অনেকে কথাবার্তা বলতেছে ভাই হুজুররা যে দান করতেছে, তারা যে ভিডিও করতেছে, আরে বাবারে আপনাদের বুঝতে হবে সেখানে হুজুররা কি করতেছে, হুজুররা দান করতেছে, ভিডিও করে দিতেছে কেন? তারা অন্যের টাকা তাদেরকে দেখাতে হবে বলে আমরা যে টাকাটা নিলাম, মেরে দিলাম, আমার বাড়ির কাজে খাটাইলাম, নাকি আমরা বন্যার ভাই ব্রাদারকে দিলাম, সেটা বোঝানোর ক্ষেত্রে ওনারা ভিডিও করে ওনাদের যে গ্রুপ, ওনাদের যে পেজ আছে সেখানে আপলোড করে। কেননা ওনারা তো নিজের টাকা যতটুকু তার অন্যের টাকা তার চেয়ে তিন গুণ, তো অন্যের টাকা দিলে আমার টাকা দিবেন, আপনি ভিডিও করে আমাকে দেখাবেন না, আমার গ্রহণযোগ্যতা বাড়াবেন না, তো এর ক্ষেত্রে ওনারা করে। তো অনেকে এইটা টানতেছেন শাকিব খান কেন নয়, শাকিব খান কি হুজুরদের চেয়ে বড় হুজুর হয়ে গেল নাকি? আরে ভাই বড় হুজুর হয়ে গেল না, একজন মনে করেন কি ইমানদার একজন মুসলিম হিসাবে, একজন খাঁটি মুসলিম হিসাবে সবারই উচিত এইটা, এই হাতে দান করবেন, এই হাতে জানবে না, এটা হলো সঠিক। আর আমি দেখছি শাকিব খান সবসময় গোপনীয়তা, এটা সবচেয়ে এই করোনার সময়, করোনার সময় অনেকেই বলেন শাকিব খান কেন চুপ ছিল, দান করে নাই, করছে। আপনাদের মতো এসে বেহায়ার মতো বলবে না বলে আমি দুই মাসে তিন মাসের আমি এটা দান করলাম ওটা দান করলাম, এত কিছু বলবে না, সে তো নীরবে দিয়ে দেবে। এই যে ছাত্রদের পক্ষে যেটা প্রকাশ করা দরকার সেটা তো প্রকাশ করছে, আপনারা বুঝেন না কেন? আপনাদের মাথায় কি নাই নাকি? এই যে মামুর ছেলেরা একটু মাথা খাটায় একটু চিন্তা করেন তো ভাই, আপনি একটু চিন্তা করেন এরা যে কাজটা করতেছে আসলে কি করা উচিত? আমি মনে করি এরা যে ছাত্রদের যে পিডাইলো, পিডাই কি এরা ভালো থাকতে পারবো? আনসারদের কথা বলি। আর এই যে যে এখন যে রিক্সা চালকরা নামছে, আরে বাবারা আপনারা এতদিন কোথায় ছিলেন? এতদিন যে যে স্বৈরাচারী ছিল তাদের পক্ষে বিপক্ষে কই সবাই তো এরকম করেছিলেন, কেউ তো মুখ কি কথা বলে নাই। আর এখন সবাই বীর হয়ে গেছেন, সবাই মানে অধিকার ফলানো শুরু করে দিয়েছেন। মানে এ আপনারা মানে আমার তো পুরো সন্দেহ হয়, আমার তো পুরো সন্দেহ হয় আপনাদের কি ভারতের দালালরা এখানে আছে? আমি তো এসে গন্ধর আভাস পাইতেছি, মানে এনারা আমরা তো শান্তিতে এখন আছি, সেই শান্তিটা নষ্ট করবে কেমনে, সেটা করার জন্য উঠে পড়ে লাগতেছে। আরে মামারা একটা কথা বলি, আর টিভি থেকে শুধু যমুনা টিভি বাদ দিয়ে সবগুলো দালাল ছিল, আপনারা ইতিপূর্বে দেখেছেন সময় টিভি, একাত্তর, বিশেষ করে একাত্তর, সময় টিভি, আর টিভি, মানে যমুনা টিভি বাদ দিয়ে এরা যারা আছে সবগুলো সরকারের দালাল ছিল, দালাল, এটা বাংলা কথা। তারা সরকারের বিপক্ষে একটা টু করার শব্দ পাইতো না, সাহস পাইতো না। সেগুলো আজকে কি মহাপুরুষ হয়ে গেছে, সারা পুরুষত্ব দেখাতেছে। Ansar বাহিনী এগুলো ছিল মনে করেন কি এতদিন এইরকম ঘরের কোন দ্বারা এখন পাড়ার মতো হয়েছে। বাবা রে, তোরা এতদিন কইছিলি আমার কথা, একবারও তো তোরা এই দাবিটা নিয়ে সংসদ ভবনে আশেপাশে আসিস নাই, অথচ তথাকথিত সরকার চলে গেল। এখন আমাদের যে শান্তিপ্রিয় যে Dr Yunus সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে আইসা বসার পর আপনারা একটার পর একটা কি ঝামেলা শুরু করে দিছে। এটা কি হইল? তো ভাই আমি কি বলবো আসলে এই সময় আসলে কি বলা উচিত কি বলা উচিত না, আপনারা অনেকেই কথাবার্তা বলেন এগুলো নিয়ে খোঁচা দেন, বলে ভাই আপনি পড়ে আছেন shakib khanকে নিয়ে। আরে ভাই shakib khanকে নিয়ে এগুলো হচ্ছেটা কি চিন্তা করেন, সে ঘুম ভাঙায় না, সেই অমুক তমুক, কেন রে আপনারা এত মাথা মোটাকে? এই যে গণমাধ্যম আর টিভি এই এত মাথা মোটা কেন? এ যতক্ষণ ফেসবুকে একটা পোস্ট করবে তখন ও জানবে বলে না shakib khan এটা করছে, তাছাড়া তাদের জানার মতো ক্ষমতা নাই, তাদের যে সোর্স এর উপরে নাই। আপনারা কি ধনের কি গণমাধ্যম হয়েছেন? আপনারা এর উপরে যাইতে পারেন না? আপনাদেরকে যমুনা টিভিকে দেখেন না, সময় টিভি, আমি সময় টিভি বলবো না, কেননা তারাও ওই একই গ্রুপের লোক। তো যাই হোক, যমুনা টিভি কীভাবে নিউজ করে? তারা কি ওই একজনকার পেজের আপডেট দিল, পোস্ট দিল, সেগুলো নিয়ে নিউজ করে, নাকি সেটা যাচাই বাছাই করে নিউজ করে? তো আপনারা তো ওই যে shakib khan ইয়া দুই স্ত্রী পোস্ট করছে আপনারা ফেসবুকে, আমি তো দেখলাম তারা কোনোভাবে প্রকাশ করে বলে আমরা এতগুলো টাকা বুবলি দিল, এতগুলো টাকা বড় বৌদি ছোটো বৌদি, মানে কেউ অ্যামাউন্ট উল্লেখ করে নেই, কোনো কিছু বলে নেই। তো তারা এটা নিয়ে আবার দিছে কি এখানে মানে সাবেক যে দুই স্ত্রী, সেই দুই স্ত্রীর কথা উল্লেখ করছে, উল্লেখ করার পর বলতেছে সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি, মানে এটা উল্লেখ করছে মাকার। এইখানে কি সড়ক থাকলেও নীরব থাকলেন সাকিব, কেমনটা লাগে আপনারা বলেন? নীরব থাকলেন সাকিব মানে ওরা পোস্ট করছে এর কারণে ওরা পক্ষে আছে, আর এ পোস্ট করে নাই এর বিপক্ষে চলে গেছে। স্মরণকালের ভয়াবহ বন্যা, ঠিক আছে, সাকিবের ঘুম ভাঙবে কবে? মানে স্মরণকালের ভয়াবহ বন্যা, বুঝলাম এগারোটা জেলায় আমরা হ্যাঁ পুরা এগারো থেকে মানে আঠারো কোটি যদি বিট দিয়ে আর চব্বিশ কোটি বানান, চব্বিশ কোটি মানুষের মতো হেল্প করছে, যার যা আছে। আমি দেখলাম ছোটো বাচ্চার টাকা জমানো থেকে শুরু করে এমন কোনো লোক নাই এইখানে শরিক হয়নি, ওদের আর বন্যা নাই, ওরা বর্তমান অন্য লেভেলে চলে গেছে বন্যার বিষয়টা। আর দেখেন আমাদের যে বর্তমানে যে পাকিস্তানের সাথে যে সিরিজটা জয় হলো, যে মুশফিক ভাই সে তো বলে দিচ্ছে, আর শান্ত ভাই তো পুরো আবার ছাত্রদের মনে করে উৎসাহ উৎসর্গ করছে, সেই আমাদের যে দুই হাজার চব্বিশের যে স্বাধীনতা তাদেরকে উৎসাহ করছে, তাদের যে টেস্ট এই প্রথম পাকিস্তানের মাঠেতে এবং পাকিস্তানকে গুহারা হারাইছে বাংলাদেশ টিম, খুব ভালো লাগছে এটা আমার দেখার পর। বাংলাদেশের স্বাধীনতার পর যদি কোনো কিছু শুনে ভালো লাগে সেটা হলো পাকিস্তান বনাম বাংলাদেশের টেস্ট খেলার পর জেতার পর খুব ভালো লাগছে, খুব করে কি মানে আনন্দ একটা এইরকম এইরকম বয়ে গেছে, সেটা আর কি বলবো। তো এটা মনে করি আমি, আমরা যে আঠারো কোটি বাঙালি আছি সবারই মনের মধ্যে এই ঘটনা ঘটে গেছে। তো এ দেখেন এত সুন্দর মোমেন্ট, এত সুন্দর জিনিস দেখেন, আমরা যেখানে এখন যাই পা রাখতেছি সেইখানে অন্য লেভেলে হইতেছে, কেননা আগের মতো নোংরা নাই, আগের মতো নোংরা রাজনীতি নাই বাংলাদেশে। এখন বাংলাদেশ স্বাধীন, স্বাধীনভাবে সবাই সব কিছু করতে পারে, তার আবহাওয়া তার যে সব কিছু লেগে গেছে ক্রিকেটে। তো দেখবেন আমাদের নারী ক্রিকেটার থেকে শুরু করে সব কিছু এখন ভালো হবে, আর আশা করি গণমাধ্যমগুলো ভালো হবে। আমি মনে করি এই গণমাধ্যমগুলো বিশেষ করে আরটিভিকে একটা আলটিমেট দেওয়া উচিত, একটা আলটিমেট দেওয়া উচিত, কেননা কোনো ভুয়া নিউজ করবে না, কোনো যাচাই বাছাই না করে নিউজ করবে না। আপনারা কোনো ইউটিউবার না, আপনারা কোনো ভিউয়ার ধান্দায় ঘুরবেন না, আপনারা ভালো হয়ে যান। এখন স্বাধীন বাংলাদেশে ওইভাবে চলাফেরা করেন, সত্যটা তুলে ধরেন। এখন তো কোনো ভয় নেই আপনাদের, সত্যটা বলতে এত ভয় পাচ্ছেন কেন? আর আপনারা এইখানে এত এত নিউজ দিয়ে আপনারা কেন শাকিব খানকে নিয়ে এইরকম করে খোঁচা মারে কথা বলতেছেন? এটা নিয়ে আপনাদের রিস্ক বাড়ানো লাগবে ফেজে। হ্যাঁ, তো যাই হোক ভাই ব্রাদার, অনেক কথাবার্তা বলে ফেলছি, সরি টু সে। তো দেখেন ভাই, অনেকের কাছে অনেক আসলে খারাপ লাগে, কারোর কাছে ভালো লাগে। তো একটা কথাই বলবি, আমার চেয়ে আপনারা অনেক এখানে জ্ঞানী, কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা যাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা যে যেখানে শেয়ার করিয়ে ভালো লাগবে। আর হ্যাঁ, বলে দেবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজ করুন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।